বারি-৮ জাতের টমেটোটার প্রজেক্টের উপরে যে হলো মাচাটা, এই মাচাটাই হলো এই একবারে কর্নারে, এই এক সাইডে মালচিং এর এক সাইডে হচ্ছে টমেটো আর এক সাইডে হচ্ছে এই যে করলা। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে বারি-৮ জাতের যে টমেটো প্রজেক্টটা আছে, এটার উপরে যে হলো মাচাটা আছে, এই উপরে যে একটা মাচা দেওয়া হয়েছিল, এই মাচার মধ্যে আমি হলো করলা তুলে দিছি। দেখতেছেন এই উপরে করলা উঠতেছে এবং করলা মোটামুটি ধরছে। আপনাদেরকে দেখাই, এই যে করলা ধরছে আপনার, এই যে করলা আসতেছে এবং এই যে করলাগুলো ধরছে। এই একবারে সাইডে দিয়ে, একবারে সাইডে দিয়ে, মানে এই যে হচ্ছে আমার বর্ডার এবং মাঝখানে হলো এই যে সুপারি গাছ এবং এই তার পাশে হলো এই বারি-৮ জাতের টমেটোটার প্রজেক্টের উপরে যে হলো মাচাটা, এই মাচাটাই হলো এই একবারে কর্নারে, এই এক সাইডে মালচিং এর এক সাইডে হচ্ছে টমেটো আর এক সাইডে হচ্ছে এই যে করলা। করলা ইতিমধ্যেই এই যে ফুল আছে এবং হলো এই যে ফলও ধরা শুরু করছে এই যে, এবং পুরোটাই এখান থেকে এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত পুরোটাই এভাবে হলো করলা দেয়া আছে। এই যে আশা করি এখানে তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো এই মাচাটা যখন এই করলা দিয়ে, করলার পাতা দিয়ে ভরপুর হয়ে যাবে তখন কিছুটা হলেও গরম কম লাগবে। এই যে মোটামুটি সবগুলো ধরছে, এই যে খারাপ না, এই যে এখানেও মোটামুটি অনেকগুলো ধরছে। এই তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।